জয় হিন্দ। আমরা দেখব যে হিউম্যান ব্রেন, মানুষের মস্তিষ্ক। তাহলে হিউম্যান ব্রেনের কটি পার্ট আছে? তাহলে প্রথমত আমরা পার্টে পার্টে ভাগ করেছি। প্রথমত তিনটি অংশ থাকে, একটি হচ্ছে অগ্রমস্তিষ্ক, দুই হচ্ছে মধ্য মস্তিষ্ক, তিন হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। এই মাথার মধ্যে তিনটি অংশ থাকে। একে ইংলিশে বলে একে ফ্রন্ট ব্রেন, সামনের দিকে থাকে, একে বলে মিড ব্রেন, মধ্যখানে থাকে, আর একে বলে হিডেন ব্রেন, পেছন দিকে থাকে। তার জন্য তিনটি ভাগে। সব থেকে ব্রেনের সব থেকে বড় অংশ হচ্ছে অগ্রমস্তিষ্ক, প্রায় 66%, আর বাদবাকি অল্প অল্প করে আছে। তাহলে অগ্রমস্তিষ্ক সব থেকে বড়, তার মধ্যে কী আছে? অগ্রমস্তিষ্ক। তার মধ্যে এবার অগ্রমস্তিষ্কের মধ্যে তিনটি ভাগ আছে। একটি হচ্ছে যে সেরিব্রাম, একটি হচ্ছে সেরিব্রাম, আরেকটি হচ্ছে থ্যালেমাস, আরেকটি হচ্ছে হাইপোথ্যালেমাস। এবার আমরা সেরিব্রামের কাজ কি দেখব। সেরিব্রামের মধ্যে সেরিব্রম মানে প্রথমে কি আছে? অগ্রমস্তিষ্ক। অগ্রমস্তিষ্কের মধ্যে ভরা আছে যে সেরিব্রাম। সেরিব্রামের কাজ কি? সেরিব্রামের প্রধানত এক কাজ হচ্ছে যে আমাদের মেমোরিকে কন্ট্রোল করে। যেমন আমি কথা বলছি, কীরকমভাবে কথাটা লোড হয়ে আছে, এক রকম চিপ বা এসডি কার্ডের হিসাবে কাজ করে। মানে সব আমার যাবতীয় যত যাকে চিনি, পড়া হোক, সবাইকে লোড করে রাখে কে? হচ্ছে সেরিব্রাম। তাহলে মেমোরির কাজ করে। তাহলে সব কিছু লোড করার কাজ করে কে? হচ্ছে সেরিব্রাম। তারপরে কোনো কিছু জিজ্ঞাসা, মানে আমার কোনো কোয়েশ্চেন হচ্ছে, কোনখান থেকে আছে? আমার সেরিব্রামের মধ্যে লোড হয়ে আছে বলে তো আমি ভালো খারাপ আমি মানে জিজ্ঞাসা করতে পারছি। আর এখানটায় আর একটা হয় চিন্তা। কী হয়? চিন্তা। মানে আমি কোনো কিছু চিন্তা করছি যে কী করব, কী করলে ভালো হবে, কোনটা আমার খারাপ, কোনটা আমার ভালো, এই চিন্তা এই সেরিব্রামের মধ্যেই হয়। তারপরে হচ্ছে ইমোশান। যেমন ইমোশান বলতে কি, মানে আমার কোনো কিছু ভাল লাগে না কোনো কিছু করতে, কোনো কিছু করতে চাইছি, মানে ডিপ ইমোশানভাবে ভাবছি যে এটা করলে ভালো হবে কি খারাপ হবে, ঠিক চিন্তার মতোই কাজ করে। তাহলে ব্রেনের সব থেকে বড় অংশ হচ্ছে এখানটায় অগ্রমস্তিষ্কের মধ্যে পাওয়া যায় হচ্ছে সেরিব্রাম। আর এই অগ্রমস্তিষ্কের মধ্যে সেরিব্রাম হচ্ছে আবার সব থেকে বড়। এটা দেখতে পাচ্ছি অগ্রমস্তিষ্ক, এটা পুরো কী হচ্ছে? অগ্রমস্তিষ্ক। অগ্রমস্তিষ্কের মধ্যে সেরিব্রাম আছে সব থেকে বড়, আর তারপরে থ্যালামাস, হাইপোথ্যালামাস এরকম ছোট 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 করে আছে। তাহলে এটা সব থেকে বড়। আমরা যখন চিন্তা করি, কোথা থেকে চিন্তা করি? হচ্ছে সেরিব্রামের মধ্যে দিয়ে চিন্তা করি। তারপরে আমরা দেখব যে এবার হচ্ছে যে থ্যালামাস। কি? থ্যালামাস। থ্যালামাসের মধ্যে কী কী আছে? থ্যালামাসের মধ্যে যেমন হচ্ছে বাইরে থেকে আমরা বাইরে থেকে বাইরের আবহাওয়াকে বুঝতে পারি, সেটা থ্যালামাস কাজ করে। যেমন হচ্ছে বাইরের আবহাওয়া কী, যেমন হচ্ছে বাইরে কী আছে, একটা হচ্ছে নাক, জিভ আর ত্বক। বাইরে থাকে ত্বক। যেমন হচ্ছে যে নাক থেকে কী হয়? বাইরে থেকে আমরা সমস্ত আমরা সুগন্ধ আমরা শুনতে পাই, বা যে কোনো আমরা গন্ধ বলি বা সুগন্ধ হোক, আতর হোক, বডি স্প্রে হোক, আমরা বাইরে থেকে শোনার কাজ করি। তাহলে তারপরে হচ্ছে জিভ। জিভ বাইরে থেকে স্বাদ গ্রহণের কাজ করে। যেমন হচ্ছে বাইরে যে আমি যে কোনো আম খাচ্ছি বা আমড়া, টক, তেঁতুল, এগুলো কি আমার বাইরে থেকে কাজ হচ্ছে যে আমি বুঝতে পারছি যে স্বাদ কেমন। তারপর হচ্ছে ত্বক। যেমন বাইরে থেকে ত্বকের হচ্ছে আমি গরম কোনো কিছু টাচ করছি, বাইরে গরম আগুন হোক, গরম পানি হোক, তারপরে যেমন কেউ আমাকে যদি মারে পিঠের উপরে, তাহলে যেমন বাইরে যদি কোনো কাজ হয়, বাইরে কেমন যদি মারে, যে আহ উ লাগছে, তাহলে সেটা কাজ করে থ্যালামাস। এই থ্যালামাসই তখন কী করে? রিপোর্ট দেয় ব্রেনকে, তখন পুরো শরীর, হ্যাঁ মার পড়ছে কোথায়? থ্যালামাসে। থ্যালামাস রিপোর্ট দেয়, তখন জিভ এই ত্বক কাজ করে, তাহলে গরম ঠান্ডা আমরা এসব অনুভব করতে পারি। তারপরে চলে আসি আমরা হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের মধ্যে কী কী হয়? হাইপোথ্যালামাসের মধ্যে অনেক কাজ হয়। যেমন এখানটায় বললাম থ্যালামাস একটু ছোটো ছোটো থাকে, উপরে লেগে থাকে, আর হাইপোথ্যালামাস এখানটায় লেগে থাকে। হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে যেমন কোনো কিছুকে পরিচিত হচ্ছে, মানে ভিতর থেকে হয় যে আমি ওকে ঘৃণা করি, ভিতর থেকে, একবারে ভিতর থেকে ঘৃণা করি, তো কোনখান থেকে কাজ করছে? হাইপোথ্যালামাস। যেমন হচ্ছে এখানটায় বন্ধু শত্রু, বন্ধু শত্রু এরকম ওপর থেকে হয় না, ভিতর থেকে হয়। ওটা কাজ করে হাইপোথ্যালামাস কাজ করে। হাইপোথ্যালামাস ভিতর থেকে বন্ধুত্ব এবং শত্রুত্ব তৈরি করে। তারপরে হচ্ছে যে রাগ আনন্দ। রাগ তো ওপরে ওপরে হয় না, আনন্দ ওপরে ওপরে হয় না। রাগ আনন্দ মানে আনন্দ রাগ একবারে ভিতর থেকে হয়। কোনখান থেকে? হাইপোথ্যালামাসের মধ্যে রাগ আনন্দ হয়। তারপরে হচ্ছে প্রেম ঘৃণা। এই প্রেম ঘৃণা সব থেকে মানে বেশি মানে হাইপোথ্যালামাস মানে যে কাজটা বেশি করে, তো সে কাজটা মানে বেশি মানে অ্যাক্টিভ থাকে বা চকচকে থাকে, সেরকমই প্রেম ভালোবাসা বা প্রেম ঘৃণা বেশি অ্যাক্টিভ থাকে, হাইপোথ্যালামাস এর নিয়ন্ত্রণ করে। হাইপোথ্যালামাস সব কিছু নিয়ন্ত্রণ করে, একটা লিমিটে রাখে। তারপরে হচ্ছে যেমন হচ্ছে ভোগ পিয়াস, যেমন আমি খাবো, পেটের ভিতরে ভোগ লেগেছে বা পিয়াস লেগেছে, যে কোনো জিনিস আমাকে দেখতে ভালো লাগছে, আমার খেতে ইচ্ছা করছে, কে নিয়ন্ত্রণ করে? ওটা হচ্ছে হাইপোথ্যালামাস। তারপরে হচ্ছে যে মানে ভেতর থেকে বাইরে যায়, যেমন হচ্ছে আমি পেশাব করব, পায়খানা করবো, এ কোথা কে নিয়ন্ত্রণ করবে? হাইপোথ্যালামাস রিপোর্ট দেয়, তারপর থেকে আস্তে আস্তে সব ভিতর থেকে বাইরে হয়। কিন্তু এর মধ্যে সব থেকে বেশি মানে হয় ইফেক্ট হয় প্রেম বা ঘৃণা। এই প্রেম ভালোবাসা যখনই হয়ে যায় তখন ওইটাই বেশি উপরে উঠতে সাহায্য করে, মানে বাদ বাকিগুলো নিচে দাবি দেয়। মানে যখন দেখো না পাড়াতে যদি একটু টাকাওয়ালা লোক হয় তখন সবাই যত গরিব হয় বা মানুষের সবকে দেবী দেয়, সেরকমই এই প্রেম ভালোবাসা যখনই হয় তখন এগুলা তখন আর কোনো অ্যাক্টিভ থাকে না। মেমোরি, জিজ্ঞাসা, চিন্তা আস্তে আস্তে মানে সব কিছু আর মানে নষ্ট হয়ে যাবে। এবার যখন দেখবে যে সুগন্ধ, নাক সুগন্ধ, ড্রেনের পানি ওকে সুন্দর লাগবে, মানে ড্রেনের পানি যে গ্যাসগুলো উঠবে তখন ওই গ্যাসও দেখবেন আস্তে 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 যে বড় এত সুন্দর আতর সেন্ট ছাড়ছে, স্বাদ ওকে যা দিবে। প্রেম ভালোবাসা যখন যাবে, যখন যদি দেওয়া হয়, যদি মানে মার দেওয়া হয় তো বলবে না আমি কোল্ড ড্রিঙ্ক খেয়েছি, কত সুন্দর। তারপরে হচ্ছে যেমন ত্বক গরম ঠান্ডা, গরম ঠান্ডা লাগবে না, একবার ঠান্ডার সময় ছাদের উপরে উঠে উঠে তখন ফোনে কথা বলবে, এরকমভাবে। কিসের জন্য? সব থেকে তার জন্য এই প্রেম ভালোবাসা সব থেকেই হয়। কিন্তু প্রেম ভালোবাসাকে কন্ট্রোল করে একটা গ্রন্থি আছে, পীয়ূষ গ্রন্থি বলি বা মাস্টার গ্ল্যান্ড বলি। তাহলে অগ্রমস্তিষ্কের তিনটি কাজ আমরা কী কী দেখলাম? অগ্রমস্তিষ্ক, সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, এর কাজগুলো দেখলাম। এরপরে চলে আসি আমরা মধ্য মস্তিষ্ক, হচ্ছে মিড ব্রেন। মিড ব্রেনে কী থাকে? হচ্ছে কার্পোরা পেন্ডিকাল। কার্পোরা পেন্ডিকালে হচ্ছে কাজ কী করে? কার্পোরা পেন্ডিকাল দুটি অংশ যুক্ত হয়, একটি হচ্ছে চোখ, একটি হচ্ছে কান। চোখে কী করে? আমরা দেখি, যে কোনো জিনিসকে আমরা দেখছি, দেখার কাজ করছে এবং কার্পোরা পেন্ডিকাল, এবং দেখে মনে রাখে, বলছে যে এটা ভিভোর মোবাইল আমারই, আমার ভিভোর মোবাইল আমারই, এই পেন আমারই। তাহলে দেখে লোড করে রাখছে কে? এখানটায় মেমোরি, এখানটায় কি সেরিব্রাম। কিন্তু দেখার কাজ, শোনার কাজ এবং কান, কানে আমি কি শুনছি সেটা কন্ট্রোল করছে কে? হচ্ছে কানে হচ্ছে যে কার্পোরা পেন্ডিকাল, দেখার কাজ, শোনার কাজ কার্পোরা পেন্ডিকাল করে। তারপরে আমরা চলে যাচ্ছি এখান থেকে সেরিব্রাল। সেরিব্রাল হচ্ছে স্পাইনাল কর্ডের সঙ্গে যুক্ত, এখানটা নিচে স্পাইনাল কর্ড, আমরা স্পাইনাল কর্ড পরে পড়বো, স্পাইনাল কর্ডের সঙ্গে যুক্ত, আমরা সেকেন্ড ব্রেন বলি, স্পাইনাল কর্ড আমরা পরে পড়বো। তারপরে আমরা দেখবো যে এবার যে হচ্ছে পাশ্চাত্য মস্তিষ্ক বা হচ্ছে হিডেন ব্রেন। হিডেন ব্রেন হচ্ছে তাকে কি থাকে, এবং দুটি অংশ থাকে, একটি হচ্ছে সেরিবেলাম আর একটি হচ্ছে আবলাঙ্গাটা, মেডুলা আবলাঙ্গাটা আমরা যাকে বলি আমরা যে সেরিবেলাম। সেরিবেলামের কাজ কি? সেরিবেলাম আমাদের শরীর কন্ট্রোল করে। যেমন আমি মুখে কথা বলছি, এই কথাটা বলছি, কীরকমভাবে কথাটা সাজিয়ে বলবো, গুছিয়ে বলবো, সেটা আমার কন্ট্রোল করছি। তারপরে হচ্ছে যেমন হচ্ছে হাত, এই যে আমি হাতে এখানটায় দাগ দিলাম, আমি এইখানটাতে দাগ দেবো, সেটা কন্ট্রোল হচ্ছে। আমি একটু আগে বেশি তো হতে পারতো। যেমন আমার পা, আমি পাতে আমি এই কন্ট্রোল আছে, কারণ আমি এইখানকার মধ্যে আমি ভিডিওটা এখানে বানাচ্ছি, তাই জন্য এইখানে আমাকে থাকতে হবে, সেই কন্ট্রোলটা আমার উপরে আছে। কিন্তু অন্য কিছু যেমন কন্ট্রোল, সেই কন্ট্রোলটা আমার উপরে আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রোল হারিয়ে যায়। যেমন হচ্ছে কেউ যদি মদ খায়, মদ খায় যখনই, তখনই ও সেরিবেলাম কন্ট্রোলটা ছেড়ে দেয়, তখনই যেদিক সেদিক এদিক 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 লাটাবে, এরকম হয়। কিন্তু বাড়ি ঢোকার আগে সময় ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, বাড়ি ঢোকার আগে। কিন্তু এই যখনই মদ খায় যখনই, তখন এই সেরিবেলাম তখনই গণ্ডগোল হয়ে যায়, বুঝতে পারলেন? তারপরে এবার যেমন তার মানে কী বললাম আমরা, এই সেরিবেলাম কন্ট্রোল থাকে আমাদের মুখ কীরকমভাবে কথা বলবো, হাত কাকে মারবো বা কাকে কী লিখবো, কাকে কী বলবো, খেলার কাজ, এ হচ্ছে সেরিবেলামের কাজ। আর পা কোন জায়গায় যাব, কোন জায়গায় আসবো, সমস্ত আমাদের শরীরে যেগুলো কন্ট্রোল থাকে সেগুলো আসবে সেরিবেলামে। আর যেগুলো কন্ট্রোল থাকে না, আমাদের কন্ট্রোল, শরীরের কন্ট্রোল মানে আমাদের ইচ্ছে মতো কাজ করে না, সেগুলো আসবে আবলাঙ্গাটাতে। যেমন আমি পেটে খাবো, হজম আমি এখন করব না, 5 দিন পর করব, আমাদের কন্ট্রোল নাই। যেমন আমার হৃদয়, আমার পাম্প হচ্ছে 120 বাই 80-তে, আমি বলবো যে না, 150/90 চল, আমার কন্ট্রোলে নাই। তো যে সমস্ত আমার শরীরের অঙ্গ আমার কন্ট্রোলে বা আমার নিয়ন্ত্রণে নেই, সেগুলো আসবে হচ্ছে আবলাঙ্গাটাতে। তাহলে বুঝতে পারলাম আমরা ব্রেনের কাজ। তাহলে ব্রেনের শর্টকাট কাজের মধ্যে আমরা দেখলাম যে একটি হচ্ছে অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এবার দেখবো যে পশ্চাৎ মস্তিষ্ক, এটা কী বললাম, এটা হচ্ছে মধ্য মস্তিষ্ক আর এটা হচ্ছে হিডেন ব্রেন। এবার এইটা হচ্ছে সেরিব্রাম কর্ডের সঙ্গে যুক্ত হবে। এবার ব্রেন দেখলেই, ব্রেন হচ্ছে একটি হচ্ছে বয় আর একটি হচ্ছে গার্ল। গার্ল বয় মানে যে কোনো ছেলের মানে মাথার মস্তিষ্কর ওজন হবে 1400 গ্রাম, আর যে কোনো মেয়ের মাথার ওজন হবে 1300 গ্রাম, 1350 গ্রাম, 1350 গ্রাম। আমরা 1350 গ্রাম কেন বলছি? কারণ ছেলেদের শরীর একটু ভারী, তার জন্য 1400 গ্রাম শরীরকে মানে কন্ট্রোল করার লেগে বা ব্যালেন্স করার লেগে দেওয়া হয়েছে। আর ছেলেদের তুলনায় মেয়েদের শরীর একটু পাতলা, তার জন্য ওদের ব্রেন একটু কম দেওয়া হয়েছে বা মাথার ওজন একটু কম দেওয়া হয়েছে। যদি বলা হয়, এবার তোমাদের মনে কোয়েশ্চেন হবে যে মেয়েদের 50 গ্রাম ওজন কেন? এবার তোমাকে যদি বলা হয় তোমার শরীর যদি পাতলা হয়, মাথা ভারী হয়, তো এরকমই ল্যাংটা ল্যাংটা করে ঘুরে বেড়াবো, তার জন্য ব্রেনের ওজন মহিলাদের একটু কম দেওয়া হয়েছে। বুঝতে পারলাম? এবার ব্রেনে কি থাকে? ব্রেনে 8টি হাড় থাকে, 8টি হাড় থাকে ব্রেনে, 8টি ক্রেনাইন বলা 8টি হাড় থাকে ব্রেনে। আর ব্রেনের উপরে যে একটা পর্দা থাকে এরকম করে উপরে, যেমন মানে আঘাত, বাইরে আঘাত থেকে রক্ষা করে, তাকে ম্যানেনজয়েট বলে। কি বলে? ম্যানেনজয়েট। তাহলে এবার আর ব্রেনে কোনো সেল ডিভিশন হয় না, ব্রেনে নিউরন সেল পাওয়া যায়, এর কোনো ডিভিশন হয় না। আর ব্রেনে কি পাওয়া যায় মানে সোডিয়ামের পরিমাণ, মানে ব্রেন কী হয় সোডিয়ামের পরিমাণে ব্রেন পাওয়া যায়। ব্রেনে কী পাওয়া যায়? সোডিয়াম পাওয়া যায়, এবং সোডিয়াম ব্রেনের জন্য বা মানে লবণ ব্রেনের জন্য খুব উপকারী। বুঝতে পারলাম? এরপরে আমরা দেখব যে স্পাইনাল কর্ড সেকেন্ড ব্রেন কাকে বলে। এটা আমরা ফন্ডলি জানলাম, যে একটু ধারণা রাখলাম। এবার আমরা শর্টকাট ভিডিওর মধ্যে এটা বলতে হচ্ছে, কিন্তু আমি যদি এইটাই শুধু অগ্রমস্তিষ্ক যদি বলতাম, সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, এটা প্রায় 1 ঘন্টা মতন ক্লাস চলতো, কিন্তু এটা একটা ভিডিওর মধ্যে একটু শর্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। জয় হিন্দ।
ব্রেন সেকেন্ড ক্লাস। আমরা আগের দিন বলেছিলাম যে ব্রেনে কি থাকে, তিনটি ভাগ থাকে বা মস্তিষ্কে তিনটি ভাগ থাকে, অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। বলেছিলাম যে মধ্য মস্তিষ্কর মধ্যে সেরিব্রাল থাকে আর সেটি মানে যোগ হয় স্পাইনাল কর্ডের সঙ্গে। তাহলে স্পাইনাল কর্ড পড়ব, স্পাইনাল কর্ডকে সেকেন্ড ব্রেনও বলে। তাহলে আমরা স্পাইনাল কর্ড থেকে শুরু করছি, তাকে সেকেন্ড ব্রেন বলে। স্পাইনাল কর্ডে আছে এমন কি?
স্পাইনাল কর্ডে আমাদের সেকেন্ড ব্রেন বলার কারণ হচ্ছে যে এটা হচ্ছে পুরো মাথা, আর এখানে সিটদাঁড়ি পর্যন্ত নিচে পর্যন্ত নেমে আসে। এখানটায় টোটালে মানে মাথায় থাকে 12 জোড়া শিরা বা আমরা নাস বলি শিরা, আর এরকম সিটদাঁড়িতে স্পাইনাল কর্ডে থাকে 31 জোড়া শিরা বা আমরা নাস বলি শিরা। তাহলে এর কাজ কি? মাথায় 12 জোড়া শিরা থাকে আর 31 জোড়া থাকে স্পাইনাল কর্ডে। এর কাজ হচ্ছে যে রিফ্লেক্স রিয়াকশান করে। যেমন এবার কিভাবে বোঝাবো তোমাদেরকে, যেমন ধরো এটা শরীরের বাইরে থেকে নিয়ন্ত্রণ করে, যখন মানে আমাদের নিয়ন্ত্রণ থাকে না তখন এরা নিয়ন্ত্রণ করে। কীরকম, যখন আমরা হঠাৎ যখন কাশি হয় তখন একটু মানে শরীরটা ভেবড়ে ওঠে, আর যখনই মানে কেউ যদি কোনো কিছু দেখায়, যদি ভয় দেখায় বা কোনো কিছু করে তখন চমকে যায়, তখনই এই স্পাইনাল কর্ডগুলো কাজ করে। এবার এই স্পাইনাল কর্ডের মধ্যে কিছু ভাগ হয়েছে, এবার আমরা সেগুলো জানবো, এবার পড়তে শুরু করব। তার আগে আমরা এবার বলছি যে আমরা এবার হচ্ছে পুরোপুরি নার্ভাস সিস্টেম আমরা পড়তে শুরু করছি। তো এবার নার্ভাস সিস্টেম বলতে বোঝাচ্ছে যে নার্ভাস সিস্টেম মানে ব্রেনের তিনটি ভাগে ভাগ করা হয়েছে। নার্ভাস সিস্টেম একটি কী থাকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আর একটি হচ্ছে যে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, আর একটা হচ্ছে autonomous nervous system. Nervous system মানে মাথার মানে যে প্রথমে আমরা যেটা পড়েছি ওটা এর ভিতরে থাকে, কিন্তু আমরা প্রথমটা ওইটা পড়িয়ে দিয়েছি কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার আমরা বোঝাবো যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে কী কী আসে। তাহলে যেমন হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মধ্যে আসে এক নম্বর হচ্ছে ব্রেন আর দু নম্বর হচ্ছে স্পাইনাল কর্ড। এবার বলবে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমি তোমাদেরকে ব্রেন পড়িয়ে দিয়েছি, ব্রেনের মধ্যে কী থাকে পড়িয়ে দিয়েছি। এবার স্পাইনাল কর্ডেও কী বললাম, বাইরে থেকে থাকে, বাইরে থেকে কাজ করে, এটা ভেতর থেকে কাজ করে, এটা বাইরে থেকে কাজ করে। তোমাদেরকে এটা পুরোটা এই মাথাটা পুরো পড়িয়ে দিয়েছি। আর এখানটা কি বললাম, এটা হচ্ছে স্পাইনাল কর্ড, 31 জোড়া শিরা থাকে, এটি রিফ্লেক্ট রিয়াকশান করে। যেমন হচ্ছে হাঁচি ওঠে যখনই গতর ভেবড়ে ওঠে, যখন কেউ চমকায় তখন ভেবড়ে ওঠে, এবং যখন কোনো কিছু কিছু সময় আমরা পরে পড়ছি, পরে বলছি বাকিটুকু। যেমন হচ্ছে যেমন স্পাইনাল কর্ড দেখলাম। এবার হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মধ্যে কী কী আছে। পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মধ্যে এটাও তোমাকে পড়িয়ে দিলাম, হচ্ছে যে এটা হচ্ছে যে 12 জোড়া কী থাকে, শিরা থাকে 12 জোড়া, ওটা কোথায়, ব্রেনে। আর স্পাইনাল কর্ড থাকে কত, 31 জোড়া। এই পুরো মাথার মধ্যে করা আছে আর এর পুরো ভেতরের মধ্যে এরকম করে বিছানো আছে। যেমন এটা বলছি আমরা, যেমন ব্রেনটাকে কী বলছি আমরা, এমসিবি বক্স। পুরো শরীরের তার আমাদের ব্রেন নিয়ন্ত্রণ করছে, কোথায় কী বলতে হবে, কোথায় কী করতে হবে, কোথায় যেতে হবে, এই ব্রেনে সব লোড আছে। আর এটা কি ওয়ারিংয়ের তার, যেমন আমার বাড়িতে যদি একটু বাল্ব মানে সুইচ থাকে যদি, তাহলে মিটার থাকে যদি, মিটারের পাশে কি থাকে? এমসিবি বক্স। তখন ছোটো ছোটো হয়ে যাচ্ছে এই মিটারের পাশে, তখন এইখান থেকে কারেন্টে যায়, এইখান থেকে তখনই বার হয়ে যায়। এবং এইখানটায় ঠিক একই রকম কাজ, এটা যদি খারাপ হয়ে যায় যদি বা পুড়ে যায় যদি, মিটার তো থাকছে, মিটারে তো কারেন্ট এসে যোগ হচ্ছে, এটা যদি পুড়ে যায় তো আর বাড়িতে কোনো কারেন্ট যাবে না। ঠিক এইটা হচ্ছে ব্রেন ঠিক আমাদের এমসিবি বক্সের মতো কাজ করছে, যে এমসিবি বক্স যদি একবার উড়ে যায় যদি, তাহলে আর আমার কোনো শরীরেই কাজ করবে না। কারো ব্রেন এবার যদি একটা শিরা খারাপ হয়ে যায় তো কোন দেখবে শিরাটা যদি পার আঙুলটা উঠে না, এই পুরো শরীরে এরকম আমাদের ওয়ারিংয়ের মতন তার বিছানো আছে। তাহলে আমরা দেখলাম কি হচ্ছে ব্রেনে থাকে 12 জোড়া শিরা আর স্পাইনাল কর্ডে থাকে কি 31 জোড়া। এবার অটোনমাস, এইটাই হচ্ছে মেন। অটোনমাস কি? অটোনমাস হচ্ছে যে এইটা ব্রেনেরও কিছু থাকে আর স্পাইনাল কর্ডের কিছু থাকে। যেমন আমরা কোনো জায়গা যাচ্ছি, ধরো যেতে যেতে একটা বড় পেড় দেখলাম, মানে বড় গাছ দেখলাম, একবার বিরাট বড়, 100-150 বছর পুরাতন। ওই জায়গায় যখন যাবো তখনই আস্তে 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 আমার লোম খাড়া হবে এবং আমাকে হালকা ভয় লাগবে, মানে গতর কাঁপবে এবং মানে রিফ্লেক্স রিয়াকশান হবে যে আমাকে পেছন দিকে কে ধাক্কা দিচ্ছে, কে আসছে, কে ধরে নিচ্ছে, এরকম ভয়ে ভয়ে ভয় করে পার হয়ে যাবো এখানে। কিংবা আমরা বাড়ি থেকে যখনই রাত 2টো 3টার সময় উঠি বা নামি, যারা বাচ্চা মানে 11, 12, 10 পড়ে, তখন কী হবে, আস্তে আস্তে নিজের ছায়াকে দেখবে আর মনে হয় যে কেউ হেঁটে আসছে, আর গতর মনে হয় কাঁপবে। তাহলে এই রিফ্লেক্স রিয়াকশান, এই ব্রেনের কিছু অংশ আর স্পাইনাল কর্ডের কিছু অংশ দুজনে প্লাস মানে একসঙ্গে হয়ে এই ক্রিয়াটা করে, এটাকে বলছি আমরা অটোনমাস নার্ভাস সিস্টেম। কিন্তু মেনলি যত পড়া হচ্ছে শুধু খালি এই ব্রেন, এইখানটায় যদি শুধু খালি বল দিয়ে যদি ব্রেন পড়লাম, আর ব্রেনে থাকে কত 12 জোড়া শিরা, আর এতে থাকে স্পাইনাল কর্ডে থাকে কি 31 জোড়া। কিন্তু এইখানটায় আমাদের পড়া হয়ে যাবে, কিন্তু আমরা ভাগ করে আছি তিন ভাগে, এবং তিন ভাগের মধ্যে বুঝলাম আমরা তিন ভাগে কী কী আছে। এবার আমরা আরেকটু টপিক আছে, আরেকটা টপিক বলতে কি, যেমন আমরা হচ্ছে এক হচ্ছে যে এর মধ্যে পড়ে এবার হচ্ছে মোটর নার্ভাস সিস্টেম, হচ্ছে সেন্স নার্ভাস সিস্টেম, আর একটা হচ্ছে মিক্সড নার্ভাস সিস্টেম। এই তিনটির কাজ কী হচ্ছে, মোটর নার্ভাস সিস্টেম কী করে, আদেশ দেয় কাকে, ব্রেন থেকে বডিকে। যেমন আমি এখন কথা বলছি, আমার ব্রেন আদেশ দিচ্ছে বডিকে, ব্রেন কী করছে, আদেশ দিচ্ছে বডি মানে আমার মুখের অংশকে, তার জন্য তো আমি কথা বলতে পারছি। তাহলে ব্রেন যা যা আদেশ দিবে সেগুলোই হবে কি মানে মোটর নার্ভাস সিস্টেমের মধ্যে পড়বে। যেমন তোমার ব্রেন আদেশ দিচ্ছে পেটের ভেতরে পাকস্থলীতে হজম করতে, ওটা মোটর নার্ভাসে পড়বে। তারপরে তোমার হচ্ছে ব্রেন আদেশ দিচ্ছে তোমার হৃদয়কে পাম্প করতে, ওটা মোটর নার্ভাস সিস্টেমে পড়বে। আর হচ্ছে সূচনা বলতে সূচনা কি, যেমন হচ্ছে সেন্স নার্ভাস সিস্টেম, যেমন হচ্ছে সূচনা বডি থেকে ব্রেনে যায়, বডি থেকে গেছে ব্রেনে। যেমন আমি কোনো কিছু গন্ধ শুনছি, বডির ভিতর থেকে ব্রেনে গেছে, আতর আতর ছাড়ছে, গোলাপের সেন্ট ছাড়ছে, কি বাড়িতে আগুন লেগেছে, তার মার পুড়েছে নাকি, এইগুলা কোথায় যাচ্ছে? সূচনা বা প্রস্তাব, মানে আমার নাককে প্রস্তাব দিচ্ছে, আমার ব্রেনকে যাচ্ছে। এটা কোথায় আসবে? সেন্স নার্ভাস সিস্টেমে আসবে। কোথায় যাচ্ছে? বডি থেকে ব্রেনে যাচ্ছে, বডি থেকে ব্রেনে যাচ্ছে। এরপর একটা ব্যাকআপের জন্য দিয়ে আছে, বাই চান্স যদি এই দুটার মধ্যে একটা যদি খারাপ হয়ে যায় তাহলে আরেকটা তো কাজ করতে হবে, তখন এটা করে মিক্স নার্ভাস সিস্টেম। এই দুটাই কাজ করে, আদেশও দেয়, সূচনা দেয়, একটু ব্যাকআপ। কী হয়? ব্যাকআপ। তো আমরা অল্প সময়ের মধ্যে আমরা ব্রেন টপিক কমপ্লিট করলাম। এরপরে কিছু মানে ছোটো ছোটো টপিক যদি মিস যায় তো শর্ট ভিডিওর মধ্যে বা অন্য কিছুর মধ্যে বলে দেবো, যদি কমেন্ট করো যদি। জয় হিন্দ।